খুলনার পাইকগাছায় পাঁচ কিলোমিটার দূরবর্তী ইউনিয়ন থেকে পৌরসভায় পানি বন্ধের গদাইপুর ইউনিয়নবাসীর মানববন্ধন। মোহাম্মদ শফিয়ার রহমানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পাইকগাছা পৌরসভা উপজেলার গদাইপুর ইউনিয়ন থেকে পানি নেওয়ার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে উপজেলার গদাইপুর মোড় নামক স্থানে উপজেলা নার্সারি সমিতি, ইউনিয়ন প্রাকৃতিক সম্পদ রক্ষা বাস্তবায়ন কমিটি ও ইউনিয়নবাসীর উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, বিগত আওয়ামী সরকারের আমলে আওয়ামী লীগের কিছু পাতি নেতা কর্মী ও দালালের যোগসাজশে পেশি শক্তির বলে পৌরসভা হতে গদাইপুর শক্তিশালী পানির প্লান্ট স্থাপন পর্যন্ত মেইন সড়কের মাটির নিচ দিয়ে সাত কিলোমিটার পাইপলাইন স্থাপন করে। এ সময় তাদের ষড়যন্ত্র বন্ধ, তাদের বিরুদ্ধে বিভিন্ন দপ্তরে অভিযোগ, আন্দোলন সংগ্রাম করেও কোনো লাভ হয়নি। অথচ যারা আওয়ামী ও প্রশাসন ক্ষমতা বলে স্থাপনা কাজ অব্যাহত রাখে। এছাড়া প্রতিবাদকারীদের বিরুদ্ধে তারা বিগত সময়ে বিভিন্ন হয়রানিমূলক মামলা দিয়ে প্রতিবাদ বন্ধ করার চক্রান্তে লিপ্ত থাকে। তাদের এই কার্যক্রমের বিরুদ্ধে আরও ইউনিয়নবাসী সোচ্চার হয়ে মানববন্ধন সহ পূর্বের ন্যায় সকল প্রকার প্রতিবাদ সংগ্রাম অব্যাহত থাকবে বলে জানান। এ সময় বক্তারা আরও বলেন, রক্ত দিব, জীবন দিব, তবু ইউনিয়ন থেকে পৌরসভায় পানি দিব না। মানববন্ধনে গদাইপুর ইউপি প্যানেল চেয়ারম্যান শেখ খোরশেদুজ্জামানের সভাপতিত্বে বক্তব্য রাখেন মাওলানা এস এম আমিনুল ইসলাম। গদাইপুর ইউনিয়ন প্রাকৃতিক সম্পদ রক্ষা বাস্তবায়ন কমিটির সভাপতি এস এম আমিনুল ইসলাম কাজল, মুফতি মাওলানা কুদরতুল্লাহ কাসেমি, ইউপি সদস্য মীর আনোয়ার এলাহি, মোহাম্মদ শহীদুল ইসলাম, জাহানারা বেগম খুকুমণি। ইউনিয়নের প্রাকৃতিক সম্পদ রক্ষা বাস্তবায়ন কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আসাদুল ইসলামের সঞ্চালনায় উপস্থিত ছিলেন নার্সারির মালিক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল সর্দার, সাবেক ইউপি সদস্য জবেদ আলী গাজী, কাজী আবুল বাশার খোকা, রওশন সর্দার, কাজী সিফাতুল্লাহ আলামিন মোড়ল, কাজী ইস্তেফা, শামীম হোসেন, কাজী শুভ, রজব আলী গাজী, শামসুর রহমান সহ ইউনিয়নের সকল স্তরের শত শত মানুষ।